হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। কাটোয়া ঢুকে গেল ট্রেনটা, তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম। আমি আর আমার মা যাচ্ছি বর্ধমান চেক আপে না, তাকে চেক আপ আমাদের অনেক আগেই হয়ে গেছে, আবার ডাক্তার দেখাতে যাচ্ছি। আমার মায়ের আবার শরীরটা একটু খারাপ করছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো স্কিপ না করে, ঠিক আছে? প্লিজ কেউ স্কিপ করো না। তারপর দেখো আমি এই মানুষটার জন্যই এতবার বর্ধমান যাওয়া আসা করি। তো দেখো কী অবস্থা আমার মায়ের, শরীর দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, 7:25-এ ট্রেন ছিল, 7:25-এ ছেড়ে দিয়েছে। তো আমি সকালে ভিউটা বেশ ঠান্ডা হাওয়াটা দিচ্ছে বাইরে, খুব ভালো লাগছিল। ও তারপরে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কাটোয়ার ভিউটা কত সুন্দর, মানে স্টেশনটা। তোমরা যদি কেউ সকালে কাটোয়া আসো তো নিশ্চয়ই দেখেছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগে ভিউটা। আমার তো খুব ভালোই লাগছিল, কিন্তু ভেতরে একটু টেনশানে হচ্ছিলো। কিন্তু কাটোয়ার ভিউটা দেখো স্টেশনের কত সুন্দর লাগছে। তারপরে আমি আর এই একটু হাওয়া খাচ্ছিলাম, ভীষণ টেনশানও হচ্ছিলো সত্যি কথা বলতে, এর কারণ আবার চেক আপের জন্য নিয়ে যেতে হচ্ছে আমার মাকে, আবার শরীর খারাপ তার জন্য। তো মায়ের শরীর খারাপ হলে কার ভালো লাগে বলো? তারপরে দেখো স্টেশন থেকে আমরা নেমে গেছি, ভিড় কমলো, তারপরে নামলাম, কারণ হচ্ছে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করবে তার থেকে। তারপরে আমরা নবাবহাটের বাস ধরে নিয়েছি। দেখো আজকে শুক্রবার, তার জন্য এত মানে রাস্তায় জ্যাম লেগেছে, তার প্রচুর জ্যাম লেগেছে, কত জ্যাম লেগেছে, কত টোটো বাস আছে। আমরা তো বাস উঠেছিলাম। তারপরে দেখো ওখানে নার্সিংহোমে ওখানে সামনে চলে গেছি, আর ওখানে এত জ্যাম লেগেছে গাড়িটা ঘোরানো নিয়ে। তারপরে আবার কত কী করে লোকটা বলে ইয়ে করে গাড়িটা ঘোরানো হলো। তারপরে আমরা নার্সিংহোমে ঢুকে গেলাম, তারপরে রিসেপশানে গিয়ে নামটা লেখালাম। নাম লেখাতে হয় ওখানে গিয়ে, সব ডাক্তারখানাতেই নাম লেখাতে হয়। তারপরে বললো ওরা একটু বসতে, তাই বসে আছি আমি আমার মা। তারপরে বসে থাকতে থাকতে মায়ের একটু শরীরটা খারাপ করতে লাগলো, তাই মা শুয়ে পড়েছে। মায়ের পাটা টিপে দিচ্ছিলাম, মায়ের পায়ে যন্ত্রণা করছিলো। দেখো ট্রেন বাসে জার্নি করে এসছে তো, তাই একটু শরীরটা খারাপ করছিলো, তাই পাটা একটু টিপে দিচ্ছিলাম, পায়ে সকাল থেকেই যন্ত্রণা করছিলো।
তো তোমরা ভগবানের কাছে প্লিজ চেয়েও যাতে আমার মা ভালো হয়ে যায়, ভালোভাবে যেন থাকে, আমার মা ভালো হয়ে যায়, ঠিক আছে। তারপরে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখো সকালবেলায় উঠেই ঠাকুরের দর্শন, কত সুন্দর না এই গণেশ মূর্তিটা? আমার তো খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি আর মা বাড়ি চলে যাচ্ছি। এত বাইরে রোদ, কিন্তু একটাও টোটো পাইনি আমরা বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য, কারণ আমাদের দুটো থেকে দুটোই ট্রেন আছে, তো আমাদেরকে বাসেই যেতে হবে। তারপরে আমি আর মা বাসে উঠে পড়লাম। মায়ের প্রচুর শরীরটা একটু খারাপ করছিলো বলে একটা স্প্রাইট নিয়ে এলাম, ঠান্ডা আইসক্রিম খাবে বললো, কিন্তু আগে স্প্রাইটটা দিলাম, তারপরে একটু পর আইসক্রিম আসলাম। অত ফুটেজ নিতে পারিনি, কারণ অন ক্যামেরা আমাকেই করতে হয়েছে, আবার মাকেও একটু সামলাতে হচ্ছে। আবার এখানে যা গরম, সাংঘাতিক গরম পড়েছে। তো তারপর দেখো কত বাস দাঁড়িয়ে আছে এধারে। আমি কিছু খাবার কিনে নিলাম, বাসই এখানেই এসেছিলো। তো বাইরে কেমন রোদ দেখো, এত রোদ, প্রচুর রোদ আজকে। আজকে হয়তো আমরা গেছি বলেই এত রোদ এসেছে, এত রোদ। তো তারপরে আমাদের বাস ছেড়ে দিয়েছে।
এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা, এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা, তবু মনের মাঝে মন শুধুই খোঁজে সেই মনের মানুষের দেখা। কেউ জানে না কখন কোথায় কবে কার ডাকে কার মন ধরা দেবে, সে কথা কেউ জানে না। বিধাতার যে হাতে লেখা, কার সাথে কার হবে যে দেখা।
বর্ধমানে দেখতেই পেলে দুর্গা পুজোর প্যান্ডেল হয়ে গেছে। তো দেখো আমি ঘুমিয়ে গেছিলাম, আমার মা ডেকে তুললো। তো উঠেই দেখি জল পড়তে লেগে গেছে বাইরে। আমি এখানে বসেছি, এখানে এই জানলাটাও আবার ভাঙা, লাগানো যাবে না যদি জোরে জল পড়ে, কিন্তু এমনি আস্তে আস্তেই জল পড়ছিলো, তাই আর লাগাতেও হয়নি। এই বাস থেকে নেমে পড়েছি। তো ব্লগটা এই পর্যন্তই। তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।